ইন্টারিম গভর্নমেন্ট, বাংলাদেশের সর্ববৃহৎ গণতান্ত্রিক রাজনৈতিক দল, যেটা সদ্য ক্ষমতাচ্যুত হয়েছে ডক্টর ইউনূসের নেতৃত্বে, মেটিকুলাসলি ডিজাইন করে সেই গণতান্ত্রিক পার্টিকে তারা তাদের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছে। এবং কথাটা এরকম বলা ভালো যে জলে স্থলে তারা যদি বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে বিপক্ষে কোনো ধরনের কার্যক্রম দেখে তাহলে সেটা আইনের বিরোধী হবে। সেই আপনাদের সামনে তুলে ধরছি। সেই কথাটা হলো এই যে আজকে স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে প্রিন্সিপাল উপপ্রধান যিনি টমি, তিনি আজকে প্রেস ব্রিফিংয়ে আমার দুটি প্রশ্ন গ্রহণ করেন এবং দুটি প্রশ্নের উত্তরে তিনি সুস্পষ্টভাবে বলেন যে বাংলাদেশের বিষয়ে আমরা অবগত রয়েছি। I repeat, যে বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্ট বাংলাদেশে যে সকল অবস্থা আর সৃষ্টি করেছে সেই সকল বিষয়ে আমরা অবগত আছি। এবং উনি সুস্পষ্টভাবে নাম নিয়ে বলেন যে বাংলাদেশ আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম তারা নিষিদ্ধ ঘোষণা করেছে, যা যুক্তরাষ্ট্র সমর্থন করে না। আমি আবারও বলছি যে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে তিনি সুস্পষ্টভাবে এটা বলেছেন। আপনারা দয়া করে, আমিও একটু পরে এটা শেয়ার করব, কিন্তু এই মুহূর্তে যেহেতু স্টেট ডিপার্টমেন্টের প্রেস ব্রিফিং এর পরপরই আমি আপনাদের সামনে সম্মুখে হাজির হলাম, আপনারা স্টেট ডিপার্টমেন্ট প্রেস ব্রিফিং এ ইউটিউবে গিয়ে আজকের তারিখ দিয়ে সেটা পাবেন, সেখানে আমার প্রশ্ন দেখতে পাবেন, সেখানে উত্তরও দেখতে পাবেন। আর সেখানে গিয়ে দেখতে পাবেন যে বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের যে তাদের তারা যে আদেশে বাংলাদেশের সবচেয়ে বড় গণতান্ত্রিক দলকে তার কার্যক্রম থেকে কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছে, এমনকি সাইবার স্পেসেও কার্যক্রম নিষিদ্ধ করেছে, তা কোনো ক্রমেই যুক্তরাষ্ট্র প্রশাসন সমর্থন করে না। যুক্তরাষ্ট্র বাংলাদেশে একটি ইনক্লুসিভ নির্বাচন দেখতে চায়, যুক্তরাষ্ট্র বাংলাদেশ সহ পৃথিবীর সমস্ত জায়গায় গণতন্ত্র দেখতে চায়। এবং তারই উত্তরে তিনি বলেছেন যে বাংলাদেশের বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট যুক্ত যে যে আওয়ামী লীগ দলের কার্যক্রম নিষিদ্ধ করেছে তা যুক্তরাষ্ট্র কোনো ক্রমেই সমর্থন করে না। আমার দ্বিতীয় প্রশ্ন ছিল আমাদের ল অ্যাডভাইজারের সাথে পাকিস্তানের নিষিদ্ধ ঘোষিত একটি রাজনৈতিক একটি সশস্ত্র সংগঠনের একজন সিনিয়র লিডারের সাথে বাংলাদেশের মন্ত্রণালয়ে যে ছবি প্রকাশিত হয়েছে ডক্টর আসিফ নজরুলের জম্মু কাশ্মীরের ঘটনার আগে, সেটা নিয়ে যে এই যে জঙ্গিবাদের উত্থান বাংলাদেশ ইন্টারিম গভর্নমেন্ট সাপোর্ট করছে কি করছে না সে বিষয়ে প্রশ্ন করি। সে বিষয়ে উত্তর আসে টেমি উত্তর Tommy I am sorry Tommy principal spokes প্রিন্সিপাল অ্যাসিস্ট্যান্ট স্পোক্সপারসন তিনি উত্তর করেন যে যে বাংলাদেশে যে জঙ্গিবাদের উত্থানের কথা আপনি বলেছেন সে বিষয়ে আমরা অবগত আছি এবং কোন ক্রমেই জঙ্গিবাদ তথা সন্ত্রাসবাদ এবং জম্মু কাশ্মীর সহ যে সকল অঞ্চলে সন্ত্রাসবাদের চারণভূমি হচ্ছে সেসবগুলোকে ওনারা কোনো ক্রমেই সাপোর্ট করেন না। যুক্তরাষ্ট্র এই সকল সমস্ত বিষয়ই তাদের অবস্থান পরিষ্কার করেছে এই বলে যে বাংলাদেশের কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ ঘোষণা অথবা তাদের কার্যক্রম বন্ধের সপক্ষে যুক্তরাষ্ট্র না, যুক্তরাষ্ট্র এটাকে কোনো ক্রমেই সমর্থন করে না। সেই সাথে আমাদের অঞ্চলে যে সকল লস্করে তাইবার যে প্রধান ব্যক্তির সাথে ইন্টারিম গভর্নমেন্টের ল অ্যাডভাইজার আসিফ নজরুল তার মন্ত্রণালয়ে দেখা করেন, সে বিষয়ে যুক্তরাষ্ট্র কোনো ক্রমেই সন্ত্রাসবাদের চারণভূমি হোক ওই অঞ্চল সেটাকে সমর্থন করে না।